না যাবো তো যাবো আর কি যাবি মানে ওইরকম পালা না আমরা বহু পালাইছি আবার বাড়ি ফিরে দেখেছি বাপ মার কাছে না ফিরতে পারলে মনটা ভালো থাকবে না থাকবে না শোন এরকম অবহন্ত হইসনে বাড়ি চলে যা বাড়ি যায় বাপের কাছে যা মায়ের কাছে যা দেখি মন ফুরফুর হয়ে গেছে ঠিক আছে যাবো আর কি কেন আমি থাকাতে সমস্যা হইতেছে না আহ কার মধ্যে কি বললি প্রবলেম হবে কে তুই আমার কাছে আসিস কিসির প্রবলেম কিন্তু আমি বলছি কি বাড়ি ফিরে যা দেখবি মনটা আরো ভালো লাগতেছে

এই যে ছয়টা তারে পরীক্ষা আর একটা তারে পরীক্ষা তোদের পরীক্ষা কেমন লাগলো আমার পরীক্ষা ভালো লেগেছে

ওইটা তোর চট্টগ্রামের ফ্রেন্ড না তুই করে বলতোস কে একদম চুপ আমারে কথা বলতে দিবি তুই কালকে ওর সাথে কো সাহাত কথা বলছিস না আস্তে কথা বল না একটা থাপ্পড় দিব ফাজিল সে আমরা একটু আস্তে বল চুপ একদম চুপ তুই থাক তো চট্টগ্রামে ফ্রেন্ড একেবারে চুপ

দেখো আমি তোমাদের রিলেশনশিপে রে আসলেই রেসপেক্ট করি একদম মন থেকে রেসপেক্ট করি কিন্তু যখন এরকম ঝামেলা হয় না আমার ভালো লাগে না আর এসব কাচি ফাচি কিচ্ছু না ও তোমার স্ট্রেট সন্দেহ করে কোন রিলেশনশিপে সন্দেহ থাকলে ওই অ্যাটলিস্টিক কেন আচ্ছা তো তোমার তো প্রেম নাই তুমি কি আমার সন্দেহ করো মানে না মানে তুমি আমার সন্দেহ করো না আমি তোমার সন্দেহ করি না দুইটা না থেকে ধর একটা হাও হইতে পারে একটা কিছু তো হইতে পারে ঠিক না এরকম নাকি ব্যাপারটা ব্যাপারটা এরকম বুঝছো